তো হ্যালো বন্ধুরা, তো চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে। তো আজকে যাচ্ছি হলো গিয়ে আমার জালের আর কি ভাইয়ের ছেলের বার্থডে আছে, তো ওখানেই যাচ্ছি। তো অনেক লেট হয়ে গেছে, তো আমাকে বলছিল একটু বিকালে বিকালে জলদি আসার জন্য, বাট আমি কিছু কাম ছিল তার জন্য আসতে পারিনি। তো এখন যাচ্ছি। তো দেখো
কই মুন্না দিয়ে আইলাম গো তোমার বাপের বাড়ি।
ও আও বউ বউ,
ওই তো রূপাদি, এই যে রূপাদি আমার যা।
আমি কানে ডিপা লাগাইতেছি।
ও ডিপা লাগাওনি, লাগাও।
হুম,
কই মনা কইলে কার বার্থডে বয়? কই বার্থডে বয়?
এই যে বার্থডে বয়,
এই যে বার্থডে বয়।
বার্থডে বয় পলিথিন দেখালে
ও ওখানে কেক কাটা হয়নি মুন্নাদি?
না, কেক কাটানো তখন লেগে বলেছি।
ও আচ্ছা, বার্থডে বয়কে কুলে নিয়ে নিয়েছি, আর বার্থডে বয়কে খুব কষ্টে আমি কুলে নিয়েছি। আর বার্থডে বয় পুরো গরমে দেখো ঘেমে কি হয়েছে। এই তো এখন কেক কাটবে বার্থডে বয়। টুকু টুকু টুকু, এক বছরের বার্থডে আর আজকে ওর। তো দেখো দেখো আমি বার্থডে বয়কে নিয়ে ফটো তুলছি, কিন্তু ও ফটো তুলতে দিচ্ছে না।
এই যে বাবা, এই যে এই যে এই যে বেলুনের দিকে দেখো দেখো দেখো,
ও তো বেলুনের দিকে নেশা পুরো। ওই দেখো ওই দেখো বেলুনের দিকে নেশা, ফটো তুলতে পারছি না, একটাও তুলতে পারিনি এখনো আমি। দেখো এখানে পুরো স্টাইল করে এসে গেছে।
এই যে
ওই ওই যে মাসি দেখো আগে তাকাচ্ছে আমার দিকে। শুভ্রাদি, ও শুভ্রাদি তোমার মুখটা একটু দেখাও না, এরকম কেন করো কেন? ও শুভ্রাদি মুখটা দেখাও।
আর এদিকে দেখো কেক চলে এসে পড়েছে। তো এখন কেক কাটিং হবে। তো এত টাইম কেক কাটেনি ওরা, কারণ আমরা সবাই আসছিলাম না তার জন্য। তো এখন কেক কাটা হবে। দেখো বাবু কি সুন্দর করে হাসছে, কত কিউট লাগছে বাবুকে দেখতে। আর এদিকে ক্যামেরাম্যান তো পুরো ফটো উঠাতে ব্যস্ত। আর এদিকে দেখো ক্যান্ডেলগুলো এক এক করে কেকের মধ্যে লাগিয়ে দিচ্ছিল। আর এদিকে দেখো আমি সাইডে দাঁড়িয়েছিলাম আর বলছিলাম এত গরম কি বলবো, মানে গরম লাগছিল অনেক। আর এদিকে মুন্নাদি তো বিছনার উপরে উঠে দেখো কিভাবে নাচছে আর মজা করছিল। আর এদিকে দেখো ক্যান্ডেল লাগানো হয়ে গেছে। তো এখন দেখো মনাকে প্রদীপ দেখাচ্ছে। এখন সবাই এক ও আগে মনা ঠাম্মা আশীর্বাদ করবে মনাকে, তারপর মনা কেক কাটিং করবে। আর এদিকে দেখো মনার পাপা মনার সাথে খেলছিল। এদিকে মনার গলাতে কি কি এগুলি দিয়ে দিচ্ছিল। আর মনা তো প্রথমে একটু কান্না করছিল, তারপর পুরো হাসছিল। তো এদিকে দেখো সবকিছু নিয়ম কানুন হওয়ার পরে এখন কেক কাটা হবে। আর মনা কেক দেখে পুরো লাফাচ্ছিল, মানে কখন কাটবে কখন কাটবে। তো এখন কেক কাটার সময় অবশেষে এসে পড়লো। আর আমি সাইড থেকে দাঁড়িয়ে দেখছি, যে যেখান থেকে পারছে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল ওর নমুনাগুলো। তো এদিকে দেখো ফটো তুল ফটোর দিকে তাকাচ্ছিল না তোলার জন্য, তার জন্য ওকে একটু ফটো ফটোর দিকে তাকানোর জন্য সবাই এসে করছিল। তারপর দেখো এই যে কেক কাটিং করবে মনা এখন। আর এদিকে দেখো ওগুলো নিয়ে খেলছিল, ও হাত থেকে ঝুড়িগুলো ছাড়ছিলই না। তারপর এদিকে মনার মা আর পাপ্পা মিলে মোনাকে কেক কাটিং করালো। এইদিকে দেখো মোনা কেক কাটিং করছে, আর আমরা এদিকে সবাই হ্যাপি বার্থডে হ্যাপি বার্থডে করে বলছিলাম আর কি। তো এদিকে দেখো মোনা কেক কাটছে। তারপর কেক টেক কাটিং হওয়ার পর তারপরে আমি গেলাম ওকে ধান দুব্বা দিয়ে আশীর্বাদ করার জন্য। তারপর আমি গিফটটা দিলাম। আর ও দেখো মোনা কিভাবে গিফটটা নিয়েছে, মানে কত বড় হয়ে গেছে এভাবে গিফটটা নিয়েছে আমার থেকে। তো অনেক আদর লাগছিল মোনাকে।
কিছু শেষ, তো এখন আমরা বসে আছি, বসে সবাই গল্প করছি,
দাঁড়া, আমি ইয়েটা দিয়ে দিই।
সবাই মিলে গল্প করছি এখন বসে বসে।
তারপর সব কিছু হওয়ার পর এদিকে দেখো এক এক করে সবাই ফটো তুলছিল। তারপর আমাকেও বলছিল তোলার জন্য। তারপর আমি প্রথমে বলছিলাম যে না তোমরা তুলো, তুলবো না, বাট অ্যাটলিস্ট আমিও গেলাম। মুন্নাদি বললো যে আমাকে আসতে ফটো তোলার জন্য, তো বাবুকে নিয়ে একটা আমি ফটো তুলেই নিলাম। তো আমি, আমার মুন্নাদি, শুভ্রাদি, দুই যা আর রেখা আমার ননদ, তিনজনে মিলে আমরা সবাই ফটো তুললাম।
কি তোমার রান্না বাড়া শেষ নাকি? মাসি রান্না বাড়া শেষ?
এসি রুমে আর আমার জালের দিতে আছে। হ্যাঁ হ্যাঁ সরবি সুদ্দি
বহুত বড় আইসি বয়ে টয়ে খামু। একে দিমু, তুই যাই আলো খালি।
কেলে লাগছে তোরা বোতল লগে আমরা লাগবো না তো কেডা লাগবে?
না না হেরে দিমু, যা বাচ্চা মানুষ, বাচ্চা মানুষ কার কার দুম পাবো?
আমাকে বাচ্চা কি রে নেহা, তোর না জুতা দিছি না?
এই যে ইয়া ওদেরকে খেতে দিয়ে এসেছি, আর আমি এসেছি আরেক জায়গাতে, কেননা আজকে মানডে, আজকে আমার নিরামিষ, তো আমি এসেছি ওদেরই কাকির বাসাতে নিরামিষ খেতে, আর ওরা ওদিকে খাচ্ছে মাংস। তো এদিকে সাদা ভাত দিয়ে দিয়েছে, আমরা খাচ্ছি নিরামিষ।
তুমি নিয়ে বৌদিরা
দিয়ে দাও, দিয়ে দাও।
আমি ডাল খাবো না।
কেন
না পনির আছে, আমি ডাল খাবো না। পনিরটা খাবি?
আমার একটু ডাল দিয়ে দাও। অসাধারণ খাওয়া দাওয়া করছি আমরা বসে বসে।
তুমি দিয়ে মাছ মাংস হাতে দিয়ে খাও।
কি গরম দিতে লাগে?
টমেটো খায়
না, টমেটো দিবা না, টমেটো খাই না, খালি এমনি ডাল দাও।
না।
আমার খারাপ লাগতেছে। সন্ট
দিয়ে দাও কাকে, দিয়ে দাও একসাথে দিয়ে দাও।
পরে দেখ পনির দিয়ে দিছি।
বদিটা
কাকালি জল পনির দিও না, জল দিয়ে দাও, একটু মশলা দিয়ে দাও, আর লাগবে না, দুনিয়া পনির দিস.
কে কে খাইবো?
আমার সালকুমারটা খুব অসাধারণ হয়েছে।
হ্যাঁ
না দিও না, স্বাদ হয়েছে।
পনির আমি ঝুল ভালো পাই না তো, আমি পনির যে একদম ঝুল ভালো পাই না।
মাহা মাহা
পুস্ত আনতে গেছিলাম, পুস্ত আনে না, আমাকে বাদ দে। টমেটো পেস্ট, আদা পেস্ট, তারপরে
নিরামিষ খাওয়ানোর খরচা বেশি, ঝামেলা বেশি।
হ্যাঁ ঠিক কইছ।
তোরা ভাত লবি না?
না না না,
খাইয়া ওই যে
ওই ক্যামেরা কই?
ওই যে সেটিং আছে।
সেটিং এদিকে আও।
মা গো মা, খাইতেও শান্তি আছে।
খা, আস্তে আস্তে খা। লক্ষ্মী একটু ভাত লো। হ্যাঁ খা।
দাও বন্ধুরা, খেতেও শান্তি নেই।
এগুলো তো আগে খাই, লক্ষ্মীরে তো খাওয়াইতেই পারি না আমি।
দিদা এতটুকু অল্প তো, দিদা অল্প তো। হ্যাঁ বাস বাস, হুম এতটুকু দিয়ে দাও দিদা।
আমি না মাসি কাকি নাও কাকি, এই যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কি দেবো?
আর একদিন আইবা না?
না কিছু লাগবো না, না না কিছু লাগবো না।
ঝুল?
খাওয়া দাওয়া করে আমি পান খেয়ে আসলাম, তখন চলে যাব বাড়ির দিকে।
বন্ধুরা এখনো ঘুমাচ্ছে না বার্থডে বয়।
দেখো ওরাও খাইছে,
রাত্রে এখন বারোটা বাজে।
এক বাচ্চার সাথে আরেক বাচ্চা এসে গেছে।
আমি খাবো, ঝাল দিয়ে লাগবে খেয়ে নেবো।
নেহা তোর বাচ্চাই কয়।
I am graduate.
এই গা টাটা।
হুম, বাই বাই। আইবা, যাইবা আবার।
ভাই যাইও তুমি, আমাকে কালকে থাকবা?
কালকে তো জমগা
যাবে কালকে থাকো কেন?
না, এটা কলেজ খোলা।
কলেজ খোলা? আচ্ছা আরেকবার আগে যাইও।
টাটা,
বাই বাই, যাইও। আমুনা রে আসি টাটা।
তোমরা চলে যাও, আমরাও আসছি একটু পরে।
বাড়ি চলে এসে পড়লাম। অনেক টায়ার্ড লাগছে, এখন চেঞ্জ করবো, চেঞ্জ করে ঘুমিয়ে পড়বো। প্রায় এখন বারোটা সাড়ে বারোটা বাজে। তো <clears throat> দেখা হচ্ছে আবারও অন্য ভিডিওতে। তো আজকের ভিডিওটাতে যদি কিছু ভালো লাগে থাকে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি <clears throat> জলদি গিয়ে সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন। তো আজকের জন্য bye bye, tata, good night.